পুঁজি মাত্র ১১,০০০ টাকা। মাত্র ১১,০০০ টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে আপনারা প্রতি মাসে অনায়াসে ৭৫,০০০ টাকা ইনকাম করতে পারেন। এই যে মরিচটা দেখতেছেন, এটা ঝনঝন ঝনঝন করে, এগুলো খুব সুন্দর এক নাম্বার মরিচ। এগুলা আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ২৮০ টাকা। আমাদের এখান থেকে মাত্র ২২০ টাকা করে কিনে আপনারা ২৮০ টাকা করে এগুলো বিক্রি করতে পারবেন। ২৮০ থেকে ৩০০ টাকা পর্যন্ত বিক্রি হয়। এই মরিচটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিয়ে বিক্রি করতে পারবেন ২৮০ থেকে ৩০০ টাকা। এক কেজি মালে দেখা যায় আপনার খরচ টরচ বাদ দিয়ে ৫০ টাকা ইনকাম হয়। ৫০ টাকা যদি আপনার ইনকাম হয় তাহলে বস্তায় ৫০ কেজি থাকে, এক বস্তায় আপনার ২৫০০ টাকা, মাসে ৭৫,০০০ টাকা খুব সহজেই আয় করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি কৃষিপণ্যের বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি। তো আজকের আইটেমটা হচ্ছে শুকনা মরিচ, হলুদ, ধনিয়া। তারপরে এই তিনটে আইটেম নিয়ে ব্যবসা করে কিভাবে মাসে ৭৫,০০০ টাকা আয় করতে পারবেন A to Z ধারণা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিব। তো এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালি মরিচ। এই লালি মরিচ বর্তমানে ১৫০ টাকা কেজি। এটা আপনার ১৫০ টাকা কেজি কিনে দেখা যায় পাউডার করে বিক্রি করতে পারবেন ২২০ টাকা, ২৩০ টাকা কেজি। আপনারা অনায়াসে যে কোনো হোটেল রেস্তোরাঁতে বিক্রি করতে পারবেন ২৩০ টাকা, অনেক সময় ২৫০ টাকাও বিক্রি করা যায়। তো এইগুলাতে আপনার দেখা যায় পার কেজিতে বিক্রি করলে ৫০ কেজির বস্তায় আপনার দেখা যায় ২৫০০ টাকা দৈনিক আপনার লাভ হয়, মাসে ৭৫,০০০ টাকা আয় হয়। এই হলুদটা দেখতে পাচ্ছেন, এই হলুদটা মাত্র ২২০ টাকা কেজি। এই হলুদটা ২৪০ টাকা কেজি। তারপরে আপনারা যে হলুদগুলো পাউডার করবেন, এই হলুদগুলো পাউডার করে এগুলো আপনারা ২৮০ টাকা থেকে ৩০০ টাকা কেজি বিক্রি করতে পারবেন। ৩০০ টাকা খুব সহজে বিক্রি করতে পারবেন আপনারা। তারপরে যে হলুদটা দেখছেন, এটা ইন্ডিয়ান হলুদ, এটা আপনারা বিক্রি করতে পারবেন ৩০০ টাকা কেজি। এখন ২৬০ টাকা কেজি এগুলা বর্তমানে রেট। আমাদের কাছ থেকে ২৬০ টাকা করে নিতে পারবেন। তারপরে যে ধনিয়া দেখতেছেন, এই ধনিয়াটা বর্তমানে ১৬০ টাকা কেজি, ১৫০ থেকে ১৬০ টাকা কেজি। এগুলো আপনারা দেখা যায় ২২০ টাকা বিক্রি করতে পারবেন। যে কোনো হোটেল রেস্তোরাঁয় যে কোনো জায়গায় আপনার পাউডার করে বিক্রি করলে ২২০ থেকে ২৩০ টাকা বিক্রি করতে পারবেন। তো হলুদ মরিচ ধনিয়ার বিশাল এক আড়ত আমাদের। এটা যদি লাগে আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মরিচের কোনো অভাব নাই, হলুদের কোনো অভাব নাই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্ট দিলে আমরা এগুলো দিয়ে দিব।
তো যারা হলুদ মরিচ ধনিয়া নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আর যারা স্টকে রাখার জন্য হলুদ মরিচ ধনিয়া নিতে চান তারাও ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ স্টক ব্যবসায় এবার প্রচুর লাভ হবে। মালের বাজার অনেকটাই কম, তাই এই হিসেবে দেখা যায় লাভের সংখ্যাও বাড়বে। তো যারা হলুদ মরিচ ধনিয়া নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। আর যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।